তো আমরা চলবো এবারে আমাদের এইবার আমরা শেষের দিকে পৌঁছাচ্ছি। কটা বাজছে গোপালবাবু একটু লক্ষ্য রাখবেন তো? 3:11। আচ্ছা, আমাদের ছাত্রীরা খুব আনন্দ পাচ্ছে, সেখানে জল আনতে যাচ্ছে সাঁঝের বেলায়, গান চলছে, শুনতে পাওয়া যাচ্ছে মাঝে মাঝে। সেখানেও একটা অদ্ভুত মেসেজ আমরা দেবো 5ই সেপ্টেম্বর, সমাজকে অদ্ভুত বার্তা পাঠাবো, আমাদের সচেতন মানুষদের কাছে ওই গানের মাধ্যমে অদ্ভুত বার্তা পাঠাবো। তার জন্য আমরা অপেক্ষা করছি, তার জন্য প্রোগ্রাম রেডি করছি। এখন তোমাদের কাছে এই শিক্ষক দিবস, আগামী কিছুদিনের মধ্যেই শিক্ষক দিবস আসছে, তাই সেই বিষয়ক একটা ছবি আমরা আঁকবো। তার জন্য বোর্ডে আমি কত লিখে রেখেছি সবাই দেখতে পাচ্ছ, 900। ইংরাজি 9 হচ্ছে এটা, ইংরেজিতে 9 হচ্ছে এটা, তার পাশে দুটো 0 আঁকা আছে, তাই তো? এখন বিয়ে বাড়ি যাও, কোনো অনুষ্ঠান বাড়ি যাও, কোনো অনুষ্ঠান চলছে, দেখবে সবাই কোথাও গেলে অন্যান্যদেরকে গোলাপ ফুল দিয়ে বরণ করে নিচ্ছে, তাই তো? গোলাপ ফুলের একটা স্টিক থাকতে পারে, অনেকগুলো গোলাপ ফুল একসঙ্গে থাকতে পারে, দিয়ে কাউকে আমরা বরণ করে নিই। এখানটা ডিস্টার্ব করছে শুভম কর্মকার, একটু এইদিকে তাকিয়ে অঙ্ক ছবিটা আঁকো। তুমি ভালো ছবি আঁকো বেটা, চেষ্টা করো, তোমার ছবি আরো ভালো হবে, অন্য দিনের থেকে ভালো করতে হবে। জোরে বলো ইয়েস, হ্যাঁ ভেরি গুড। আমি চাই তোমরা সবাই সুন্দরভাবে গোলাপ ফুল আঁকবে এবং সেই গোলাপ ফুলগুলো স্যারেরা মনের আনন্দে নিয়ে নেবেন তোমাদের কাছ থেকে, যে শিক্ষক দিবসে আগে থেকেই তোমরা পুরস্কার দিয়ে দেবে। এই পুরস্কার নয়, শ্রদ্ধা জানাবে গোলাপ ফুল দিয়ে। সেই গোলাপ ফুল আমরা কিছুক্ষণের মধ্যে রেডি করে নেবো। রং রেডি রাখবে, গোলাপ রং রেডি রাখবে, গোলাপি রং আর কালো রং, যেটা কাজে লাগবে এখানে। এবারে আমরা এইগুলোকে ভরাট করি, গোলাপি কালার দিয়ে এইগুলোকে ভরাট করি। 900টা লিখে নাও সবাই, আমার মতন করে 900টা লেখো সবাই। দিয়ে কি বললাম আমি, সবাই 900টা লিখে ফেলো। বড় বউ লিখছো না কেন? 900 লেখা হয়ে গেছে। এবারে এই গোল দাগগুলো গোলাপি কালার দিয়ে ভর্তি করো। আমার কাছে গোলাপি কালার কি নাই আর? গোপালবাবু কালার নাই? আচ্ছা, স্যার আনতে গেছে, তোমরা ততক্ষণে আগেই বলেছি যে যার তুমি অন্য কালারে করো, যদি গোলাপি না থাকে অন্য কালার দিয়ে গোলাপ করবে। গোলাপের বিভিন্ন ধরনের কালার হয়, যদি গোলাপি কালার না থাকে কারো কাছে, সে অন্য কালার দিয়ে করবে। স্কুলে আমাদের বিদ্যালয়ের নিয়ম হচ্ছে, কে কথা বলছে কে? দীপ্তরাজ, তুমি রং এনেছো? স্কুলের নিয়ম তো প্রতিদিন রং আনতে হবে। তাহলে অপরকে ওকে একটা রং দিয়ে দাও, মেঘরাজ, যে কোনো একটা রং দিয়ে দাও। মল্লিক, নিজের কাজ নিজে করো। গায়েন, তুমি রং এনেছো কেন আনোনি? তুমি ওয়ানে পড়ো, রং আনোনি কেন?
আমাদের এখনকার দিনের বিদ্যালয়ে প্রত্যেক দিন রং পেন্সিলের বাক্স নিয়ে যেতে হয়। তুমি আনছো না কেন? যারা রং এনেছো তারা করো, বাকিরা পরে ওদের কাছ থেকে নিয়ে করবে। এখন যাদের রং আছে তারা আঁকতে থাকে। কি করবে? প্রথমে গোলাপি করে ফেলো তিনটে গোল গোল অংশকে, তিনটে, এইটাকে আরেকটু বড় করে দিলাম। হয়েছে বেটা? ডিস্টার্ব করো না বেটা, ডিস্টার্ব করো না।
লাল করবো।
হ্যাঁ, আগে লাল করো, যা খুশি দিয়ে এরকম করে একটা দাঁড়ি টানো, দুটোতে দাঁড়ি টেনে দাও, দুটো তাড়াতাড়ি করতে থাকো, সময় নেই আমাদের অত। Quick quick quick. I দেখো আমাদের রং নিয়ে চলে এসছেন গোপাল বাবু, আমি রংটা করে দিচ্ছি, দেখো ভালো করে। আমিও গোলাপ ফুল তৈরি করবো এই দেখো, কিন্তু যেটা সমস্যা হবে আমাদের কালো চক নেই। যে যার কাজ করো, সবাই গোলাপি করো। কি করছি? গোলাপের স্টিক তৈরি করছি। আমি কি করছি? গোলাপের স্টিক তৈরি করছি প্রথমে। এরপরে এর গোড়া থেকে এইরকম ভাবে হয়েছে, এইখানে পাতা করো। হয়েছে? সবারই হয়েছে বেটা? বেটা চলো কুইক করতে হবে, কুইক।
সাধারণত গোলাপের পাতা কাঁটা কাটা হয়, আমরা প্রথমের দিকে বলে কাঁটাটা নেব না, এইটাকে সবুজ রং করে দাও সবাই। পাতাগুলোকে কি করে দেবে? সবুজ রং। আমার কাছে সবুজ রং নেই, তবু একটা দেখি যদি কিছু পেয়ে থাকি তার থেকে সবুজ রংটা করে দিচ্ছি। চলো করতে থাকো। বড় বউ, বড় বউ ভালো করে করো। এখন ছবিগুলো দেখে ভালো লাগছে? সবাই করতে থাকো। এরপরে আমার কাজ হচ্ছে সাদাতে, তোমরা কালোতে করবে। তোমরা কি করবে? কালোতে করবে, কালোই। এরকম ভাবে গোল ঘুরাবে, এরকম করে, এরকম ভাবে। হয়েছে গো? বুঝতে পেরেছো কি করেছি? বুঝতে পেরেছো? Yes or no? সবাই যে ভয় পায় আমরা গোলাপ আঁকতে গিয়ে, যে কত কায়দা দেখাতে হবে তবে গোলাপ আঁকবে। এখন কি গোলাপের মতন দেখাচ্ছে না? এখনো কিছু কাজ বাকি আছে, সেই কাজটা সারলেই এবারে এইটা একটু এইভাবে বাকি দাও। হয়েছে বেটা? এরপরে যেটা করতে হবে আমাকে, হয়েছে গোলাপ হচ্ছে খানিকটা, কালো রঙে করলেই ওইটা ভালোভাবে দেখা যাবে। কালো রং করতে হবে। হ্যাঁ, আমি কতগুলো করে পাকিয়েছি, আমি একটা পাকিয়ে রেখেছি গোলটা, আমি একটা পাকিয়ে বাবা রেখে দিয়েছিলাম। হয়েছে? দিয়ে যথারীতি রং করে দেবো। কথা কম বাবা। দেখো এইটাকে এবারে গোলাপ করে দেবো।
হয়েছে বেটা গোলাপটা? এর তলায় আবার একটা দাড়ি, পাতা করে দাও। আবার সবুজ রং করো। হয়েছে বেটা? হয়েছে?
Yes.
হয়েছে বেটা? এইটা আবার ওইভাবে ঘুরাও সাদা রং দিয়ে।
সাদা বা কালো।
তোমরা কালো রং দিয়ে ঘুরাবে। এবারে এইটা এইরকম, এইখানটা এইরকম, এইটা এইরকম, এইখানটা। হয়েছে গো গোলাপ ফুল হয়েছে? আর লাগবে কিছু? রোজ। হ্যাঁ, হাতটা কত বড় করেছি দেখ। হ্যাঁ, গোলাপের বিরাট গন্ধ, তার জন্য আমি বড় করে রোজ লিখেছি। এর ফ্র্যাগ্রেন্স মানে সুগন্ধ, রোজে কি থাকে?
সুগন্ধ।
কি থাকে? সুগন্ধ। এইটার মানে সুগন্ধ ছাড়ে। আর রোজ মানে কি? গোলাপ ফুল। রোজ মানে গোলাপ। হয়েছে? এইবারে যদি আমি বলি এইগুলি হয় গোলাপ, এইগুলি হয় গোলাপ, তার ইংরেজি কি হবে?
গোলাপ, This is a rose.
No, no,
These.
এইগুলি হয় গোলাপ।
These are roses.
Yes, these, these কি হবে?
These are roses.
These, THESE, these are কি হবে?
Roses.
রোজেস। ভেরি গুড। কে বললো? ভেরি গুড, বড় বউ। আমার বড় বউ ছাড়া আর কে বলবে এইসব? আমার বউগুলো তো যাতা বউ নয়।
তুই তো রোজ বললি।
ভেরি গুড। তোমরা এরপরে সবাই করে স্যারদেরকে দেখাবে।
তুই দেখ না, এই রোজ বল।
হ্যাঁ, ভালো লেগেছে ক্লাস? ভালো লেগেছে ছবি আঁকা? চলো তোমরা ছবিটা আঁকতে থাকো। চলো, সকলের জন্য গোলাপ দেওয়া হলো।